আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দর্শক দেখছেন Open The Eyes YouTube channel এবং ফেসবুক পেজ। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য থাকছে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথম যে খবরটি আমি দিতে চাই সেটি হলো, হিজবুল্লাহর যিনি প্রধান হাসান নাসরুল্লাহর বক্তব্যের পর দখলদার বাহিনীর ঘুম হারাম হয়ে গেছে। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো, দখলদার দেশটির সবচেয়ে পাওয়ারফুল যে গোয়েন্দা সংস্থা মোসাদ, তার 8200 ঘাঁটি বা সদর দপ্তরকে উড়িয়ে দিয়েছে হিজবুল্লাহর মিসাইল। আর 3 নম্বর বিষয়টি হলো, যে কোনো সময় ইয়েমেন এবং ইরান আক্রমণ করতে যাচ্ছে দখলদার দেশটিতে। এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ খবর, ইরানের সাথে সৌদি আরবের গতকালকে গুরুত্বপূর্ণ কথা হয়েছে এবং তুরস্ক ঢুকে গেছে ইরানের সাথে এই সমঝোতায়। এবং আমেরিকা পুরো ইউরোপকে সতর্ক থাকতে বলেছে এবং দখলদার দেশটিকে বাঁচাতে সবাইকে এগিয়ে আসতে বলেছে। প্রিয় দর্শক, আমি একটা একটা করে গুরুত্বপূর্ণ খবরগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। প্রথম যে খবরটি দিয়ে ঢুকতে চাই, হাসান নাসরুল্লাহ একটা বক্তব্য দিয়েছেন এবং তিনি দখলদার দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে উদ্দেশ্য করে বলেছেন, ওয়েট করেন, আসছি আমরা। বিগত কদিনে আমরা দেখলাম কয়েক শত মিসাইল এবং রকেট মেরেছে দখলদার দেশটিতে হিজবুল্লাহ। কেবল গতকালকেই 350-র মতো রকেট এবং মিসাইল মেরে পুরো নাস্তানুবাদ করে দিয়েছে দখলদারদের। এর পরপরই হাসান নাসরুল্লাহ বললেন, আমরা আসছি। এবং তিনি আরও বললেন, প্রথমে ইয়েমেন এবং ইরান তোমার উপর আক্রমণ করতে যাচ্ছে, যদি সক্ষমতা বা ক্ষমতা থাকে তবে তুমি ঠেকাও। এবং দখলদারদের হাসান নাসরুল্লাহ আরও বললেন, তোমার উপর যে আক্রমণ করতে আসছে ইরান এবং ইয়েমেন, তুমি সেখানেই পরাস্ত হবে এবং পাল্টা আক্রমণের আগেই তুমি শেষ হয়ে যাবে। হাসান নাসরুল্লাহর এই বক্তব্যের পর মোটামুটি দখলদারদের মধ্যে কাঁপুনি ছুটে গেছে, কারণ হিজবুল্লাহ প্রধান এই বক্তব্য দেওয়ার আগে আরেকটি খেলা খেলে দিয়েছে, আর সেটি হলো দখলদারদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোসাদ হেডকোয়ার্টার যেটাকে বলা হয়, মোসাদের গুরুত্বপূর্ণ ঘাঁটি হিসেবে যেটি বিবেচিত, 8200 ব্যাটালিয়ন, এটাকে উড়িয়ে দিয়েছে হিজবুল্লাহ। এখান থেকে মোসাদ পুরো পৃথিবীতে তার গোয়েন্দা বৃত্তি চালিয়ে যেত এবং সেই মূল ঘাঁটি বা মূল স্থানটিকে হিজবুল্লাহ এবার টার্গেটে পরিণত করেছে। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার, যারা পুরো পৃথিবীর খবর সংগ্রহ করে তারা নিজেরাই জানতো না কিছুক্ষণ পর কি হতে যাচ্ছে, এবং হিজবুল্লাহ যে তাদের এই ব্যাটালিয়ন বা তাদের এই ঘাঁটিকে টার্গেট করে আক্রমণ করবে এটা তারা বুঝতেই পারেনি। এবং সফলভাবে এই আক্রমণের পর তারা এটা বুঝতে পারছে যে হিজবুল্লাহ চাইলে তাদের যে কোনো স্থানে আক্রমণ করতে পারে। ইতিমধ্যে দখলদারদের প্রধানমন্ত্রী মিস্টার নেতানিয়াহু তার রাষ্ট্রে 48 ঘন্টার জরুরি অবস্থা জারি করেছে এবং গতকালকে যে 350-এর মতো মিসাইল এবং রকেট মারা হয়েছে সেখান থেকে প্রচুর সংখ্যক হতাহতদের বের করে আনা হচ্ছে। যদিও দখলদার দেশটি স্বীকার করেছে যে একজন মাত্র আহত হয়েছে, কিন্তু তাদের গণমাধ্যমের উপর নতুন করে বিধি নিষেধ জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে সরকার বা রাষ্ট্রের বিরুদ্ধে যায় এমন কোনো তথ্য প্রচার করা যাবে না এবং প্রতিটি খবর সরকারি মহল থেকে সেন্সর করতে হবে। বিষয়টা বুঝতে পারছেন, অর্থাৎ কোন খবরটি দেয়া যাবে কোন খবরটি দেয়া যাবে না এই ব্যাপারটা সরকারি মহল থেকে সেন্সর করতে হবে। এবং হিজবুল্লাহ, হুতি, ইরান বা আদার্স যে ব্রিগেডগুলো রয়েছে সেই ব্রিগেড যে আক্রমণগুলো করবে বা করছে এই খবরগুলো দেওয়ার ক্ষেত্রে প্রত্যেকটি পশ্চিমা গণমাধ্যমকে সেন্সরের আওতায় নিয়ে এসছে দখলদার দেশটি। তার মানে হলো হিজবুল্লাহ 350 বা 1000 মিসাইল মারার পরও তারা বলবে আমাদের কেউ হতাহত হয়নি, অর্থাৎ তারা তাদের জনগণকে ডিমোরালাইজ করতে চাইছে না, এটি স্পষ্ট হয়ে গেছে, বোঝা যাচ্ছে। এবং আরেকটি বিষয় হলো, নেতানিয়াহুর পক্ষ থেকে তার দেশের প্রত্যেকটি নাগরিককে বলা হয়েছে কেউ যেন ঘরেই না থাকে, মানে ঘর থেকে বলতো আগে বের হতে না, এবার বলল কেউ যেন ঘরে না থাকে, সবাই যেন শেল্টার জোনে চলে যায়। পুরো দেশটির মধ্যে জরুরি অবস্থা জারি হয়েছে। এর মধ্যে দুর্দান্ত একটি খবর পাওয়া গেছে, হিজবুল্লাহর অ্যাটাকে দখলদারদের একটি যুদ্ধ জাহাজ উড়ে গেছে। বুঝতে পারছেন, হিজবুল্লাহ একদম নিখুঁতভাবে দখলদারদের এই যুদ্ধ জাহাজটিতে টার্গেট করে এবং এই ঘটনার পর থেকে হাইফা বন্দরে দখলদারদের যেসব সামরিক নৌযানগুলো রয়েছে এখানে সতর্কতা জারি করা হয়েছে, বিভিন্ন নৌযানকে দ্রুত সরিয়ে ফেলা হচ্ছে। তো এই পরিস্থিতির মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র হিজবুল্লাহ প্রধান যখন বললেন যে ইরান এবং হুতি তারা প্রথমে আক্রমণে আসছে এবং তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন দখলদার দেশটিকে পারলে ঠেকাও, পারলে ঠেকাও, এবং তোমাদের এই পরিমাণ আক্রমণ করা হবে যার পাল্টা জবাব দেওয়ার তোমাদের সক্ষমতা থাকবে না। তো এই বক্তব্যের পর নেতানিয়াহু তার সামরিক কমান্ডারদের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক করলেন এবং প্রত্যেককে দায়িত্ব বন্টনের পাশাপাশি সর্বোচ্চ সর্বোচ্চ সতর্ক থাকতে বললেন। এবং আমেরিকা ইতিমধ্যে তার ইউরোপের মিত্রদেরকে জানিয়েছে দখলদার দেশটিকে বাঁচাতে হলে সবাইকে এগিয়ে আসতে হবে। এখন বিষয় হলো, ইউরোপ ইতিমধ্যে কয়েকটি গণমাধ্যমে দেখলাম যে ইউরোপ দখলদার দেশটিকে বাঁচানোর ব্যাপারে ইন্টারেস্টেড নয় এবং জানা গেছে ইংল্যান্ডের এক হাই অফিসিয়ালকে অ্যাভয়েড করে চলে গেছে নেতানিয়াহু প্রশাসন, যে ইংল্যান্ড এই প্যালেস্টাইন নামক জায়গায় তাদেরকে থাকার এবং রাষ্ট্র গড়ার সুযোগ করে দিয়েছে। এবং আরও কয়েকটি তথ্য বলা হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র যখন ইউরোপের সাহায্য চেয়েছে ইসরায়েলকে রক্ষায়, তখন তারা এই ব্যাপারে নিশ্চুপ ছিল। অর্থাৎ একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে তারা আমেরিকার কারণেই এতদিন ইসরায়েলের পক্ষ সমর্থন করেছে। বেসিক্যালি তারা কেউ এই দেশটিকে পছন্দ করে না। প্রথমত তারা এক ধর্মের না, দ্বিতীয়ত তাদের ধর্মের ইতিহাসে বলে দেয় তাদের যিশুকে কারা মেরেছিল, যদিও আমরা জানি আল্লাহ তাকে অলৌকিকভাবে উপরে নিয়ে গেছেন বা তার জিম্মায় নিয়ে গেছেন। তো এখন একটা বিষয় নতুন করে আলোচনায় আসছে, সেটি হলো ইউরোপ কি দখলদারদের পাশে থাকবে কিনা। তবে কয়েকটি ইউরোপীয় গণমাধ্যমের শিরোনাম দেখে মনে হয়েছে যে তারা ইসরায়েলের পক্ষে এ যুদ্ধে জড়াতে চাইছে না। দর্শক, এখন আসছি আরও কয়েকটা গুরুত্বপূর্ণ খবরে। সৌদি আরবের সাথে ইরানের মধ্যে টেলিফোনে আলাপ হয়েছে। চীনের সমঝোতার পর এই দুটো দেশের মধ্যে যে বিবাদমান বিরোধগুলো ছিল কেটে গেছে। ইয়েমেনকে নিয়ে সৌদি এবং ইরানের যে টানাটানি বা লম্বা সময় ধরে যুদ্ধ, এই দুটো দেশকে ক্ষতিগ্রস্ত করেছে। অবশেষে চীনের মধ্যস্থতায় এই যুদ্ধ থেমে গেছে। আজকে সেই ইয়েমেন চোখ রাঙানি দিচ্ছে দখলদার এবং তার মিত্র এই পশ্চিমা বিশ্বকে। এবং যখন ইরান দখলদার দেশটিতে আক্রমণের একদম কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছে গেছে, যে কোনো সময়, এখন বলা হচ্ছে যে কোনো সময় অ্যাটাক শুরু, আর কোনো সময় ফ্রেম বলা হচ্ছে না, তখন সৌদি আরবের সাথে গুরুত্বপূর্ণ আলাপ হয়েছে ইরানের। সৌদির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান তিনি ইরানে আসতে চেয়েছেন এবং তিনি বলেছেন কিং মানে তার বাবা খুব অসুস্থ, তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলে তিনি ইরান সফর করবেন। এটা হবে আরেকটি অবিস্মরণীয় ঘটনা। অর্থাৎ সাম্প্রতিক সময়গুলোতে বা বিগত যুগে আমরা সৌদি আরবের কোনো রাষ্ট্রপ্রধানকে ইরানে আসতে দেখিনি বা শুনিনি, কারণ দুটো দেশের মধ্যে একটা লম্বা সময় বিরোধ ছিল। এবং সৌদি আরবের সাথে ইরানের এই আলাপচারিতার মূল যে থিমটি বোঝা গেছে, সৌদি আরব ইরানকে তার সমর্থন ব্যক্ত করেছে, এমনটি বলা হয়েছে। পাশাপাশি তুরস্ক ইরানের সাথে কথা বলেছে এবং তুরস্ক ইরানকে এই আশ্বস্ত করেছে যে ইরানের যে কোনো প্রবলেমে তারা পাশে থাকবে। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত ইরানের পাশে কজনে দাঁড়ায় আর ইরান ইয়েমেনকে নিয়ে যে আক্রমণ করার হুঁশিয়ারি দিয়েছে সে আক্রমণ কবে নাগাদ হয়। তবে দখলদার দেশটির মধ্যে এখন তাদের সেনাবাহিনীর মধ্যে একটা বড় রকম টেনশন শুরু হয়েছে। নেতানিয়াহু বলেছেন তাদের আইডিএফ এই শত্রুদের মোকাবেলায় যথেষ্ট ক্ষমতা রাখে। তাহলে প্রশ্ন ওঠে, আইডিএফ কেন বারবার আমেরিকার দিকে তাকায়? ইতিমধ্যে ইয়েমেনের যারা হুতি বাহিনী রয়েছে পশ্চিমাদের আরও কয়েকটি জাহাজকে টার্গেট করে আক্রমণ করেছে এবং ইয়েমেন বলে দিয়েছে যারা দখলদারদের বাঁচাতে আমাদের জলসীমায় বা আমাদের নিকট জলসীমায় প্রবেশ করবে তাদেরকে আমরা ফিরতে দেব না, তাদের ঠিকানা হবে পানির নিচে, অর্থাৎ কবরে। এবং ইয়েমেন ও ইরান তারা যে ফরম্যাটে আক্রমণের পরিকল্পনা করছে, অর্থাৎ হাসান নাসরুল্লাহর বক্তব্য অনুযায়ী যেটি বোঝা যাচ্ছে, তারা বৃহৎ পরিসরে এবং খুব গুরুত্বপূর্ণ স্থানগুলোকে টার্গেট করবে এবং এই টার্গেটটি খুব বৃহৎ বা ম্যাসিভ আকারে হতে পারে, যেখানে মানে তার বক্তব্য এটা বোঝা যাচ্ছে যে পাল্টা প্রতিশোধ নেওয়ার ক্ষমতা বা পাল্টা প্রতিশোধ নেওয়ার সুযোগটি দেওয়া হবে না দখলদারদের, এই কথাটি তিনি বলেছেন। তার মানে হলো খুব অল্প সময়ের ব্যবধানে হয়তো আমাদেরই ব্রেকিং নিউজ দিতে হবে আপনাদের যে যে কোনো সময় বৃহৎ আকারে দখলদার দেশটিতে আক্রমণ করেছে ইরান ইয়েমেন, এবং এ দুটোর পরই আসবে হিজবুল্লাহর পালা বা বাকি রেজিস্ট্যান্স এবং ব্রিগেডের পালা। দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো। অপেক্ষা থাকুন আমাদের চ্যানেলে, যে কোনো সময় ব্রেকিং নিউজ নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। আল্লাহ আমাদের প্রত্যেককে নিরাপদে রাখুন, সুস্থ রাখুন। ধন্যবাদ।